এই অবস্থায় তুমি আমার বাপের বাড়ি যাচ্ছ? তোমাকে তো একদম জঙ্গলির মতো লাগছে।
লাগবেই তো, আমি তো আর চিড়িয়াখানা যাচ্ছি না, শ্বশুর বাড়ি যাচ্ছি।
তার মানে তুমি আমার বাপের বাড়িটাকে চিড়িয়াখানা মনে করছো, তাই না?
আরে বোকা, জঙ্গলে কি চিড়িয়াখানা থাকে? ওখানে তো জন্তু জানোয়ার থাকে।
এই কি বললা তুমি?
জানো টুম্পা, তোমারে না মাঝে মাঝে ফুটফুটে সুন্দর লাগে।
এই সত্যি করে বলো, মাঝে মাঝে ফুটফুটে সুন্দর লাগে কারণটা কি?
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
তুই কুত্তা তো জাত গোষ্ঠী কুত্তা।
এই খান সাহেব তোমাকে পিটাইছে কেন? কি করছো তুমি?
তুমিই তো বলছিলা খান সাহেবের বউ জানি তোমার সাথে দেখা করে।
বলছি, তার জন্য তো তোমাকে মারতে পারে না। কি করছো সেটা বলো।
আমি শুধু খান সাহেবরে বলছি মিসেস খান কি আছে? আপনার নাম মিস আবু হেনা চৌধুরী?
জি স্যার, আবুল কালাম আমার হাজবেন্ডের নাম, হেনা চৌধুরী আমার নাম।
তাহলে নামের আগে মিস লাগাইছেন কেন?
আর মিস লাগালে নিজের কিশোরী কিশোরী লাগে।
বুঝলাম। আচ্ছা বলেন তো, তিন নং ছত্রিশ না সাঁইত্রিশ?
তিন নং ছত্রিশ স্যার।
নিশ্চয়ই করোনা পাশ করছিলেন?
জি স্যার, করোনা পাস।
আচ্ছা, কোন ক্লাসে করোনা পাশ করছিলেন আপনি?
কোন ক্লাসে করোনা পাস করছি মনে নাই, তবে করোনা পাস এটা মনে আছে।
এই রান্না বান্না ঠিক মতো করেন, আমি গেলাম।
আজকে আইসর যখন করে পেস কেটে দে, কাম দিয়া গাক।
টাকা দিয়ে বাবুর্চি রাখছি, আমি পেস কাটুম কেন?
খবরদার আমারে বাবুর্চি কবি না, আমি শেফ।
ওই জুব্বা টুপি পরলে শেফ হন যায় না।
দেখ, এটা বলে জুব্বা, আরে সেরিয়ে রে অ্যাপ্রন অ্যাপ্রন।
হ্যাঁ ওই।
হ্যালো গুগল।
বউ মারা অফার চলছে গুগলে।
কোনো কাজ শান্তিতে করতে পারি না, যাই করতে যাই বউ এসে সামনে হাজির হয়, কি করব?
তুই এক কাজ কর, ট্রাক চালিয়ে দেখ, ভালো রেজাল্ট পাবি।
এই জানো, আজ রাস্তায় দুটো বোম পাইছিলাম, ফেলাই দিয়ে তাড়াতাড়ি চলে আসছি।
ফেলাই দিয়ে আসলা কেন? থানায় জমা দিতা, তোমারে পুরস্কার দিত।
আর থানায় যাইতে যাইতে যদি একটা বাস্ট হয়ে যেত তখন কি হইতো?
তখন বলতা একটা বোম পাইছি তাই একটাই জমা করে দিয়ে গেলাম।
আমার এটা দেয় না কেন?
কাছে এসে নেয় না কেন?
দূর থেকে দিলেই পারে।
কাছে এসে নিলেই পারে।
স্যামরা কি জানে না মাইয়া মানুষের শরম বেশি?
সেমরি কি জানে না ওরে আমি ভালোবাসি?
স্যামরার কি লজ্জা শরম নাই? ভালোবাসার কথা বাদ দিয়া।
যুবতী মেয়েরাকে বলছি, তোমার ঘে তো লজ্জা করা উচিত গো, তোমার ঘে তো পানিতে ডুবে মরে যাওয়া উচিত। তোমরা যুবতী হয়ে হামরাকে পটাইতে পারছো না, আর বৌদিরা হামরাকে পটিয়ে লিছে।
জানো, বিবাহিত ছেলেদের থেকে বিবাহিত মেয়েদের ঠান্ডা বেশি লাগে।
আমরা তো ভোরবেলা গোসল করি, তাই আমাদের ঠান্ডা লাগে। আর তোমাদের ঠান্ডা লাগে না কেন?
ঘুম থেকে উঠার আগে যা শোনাও তাতেই তো শরীরে আগুন বেড়ে যায়।
কাল থেকে শরীরে ঠান্ডা পানি দিয়ে ঘুম থেকে উঠাবো, যেন আগুন না লাগে।
এই টুম্পা, এটা কি ডাল রান্না করছো? এর ভিতর দিয়ে তো পেস্টের গন্ধ আসতেছে।
লবণ শেষ হয়ে গেছিল তাই টুথপেস্ট দিয়ে দিছি। কেন, লবণে হয় নাই?
তার আগে বলো, কোন গাধা বলছে লবণের পরিবর্তে পেস্ট দিতে?
কেন, তুমিই তো বলছো আমাদের পেস্টে নাকি লবণ আছে, তাই দিছি।
হ্যালো গুগল, বউয়ের জন্য একটা বীমা করতে চাই।
এটা খুবই ভালো সিদ্ধান্ত।
আচ্ছা, বীমা করার পরের দিন যদি বউ মারা যায় তখন কি পাবো?
যাবজ্জীবন জেল অথবা ফাঁসি।
নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি।
আমিও এসেছি।
ভালোবাসো নাই বাবাসো তোমায় ভালো বেসেছি।
আমিও তোমায় ভালো বেসেছি।
আমিও তোমায় ভালো বেসেছি। আন্ডারপ্যান্টের ভিতরে একশো টাকার নোট রাখছিলাম পাঁচটা, একটা নোট খুঁজে পাইতেছি না। উমো বস চার শূন্য সাত তিন দুই ছয় এক, তুই কি নিয়েছিস?
কি করলেন আবার কোন তো?
উমো বস চার শূন্য সাত তিন দুই ছয় এক।
ওমা, মিলা গেছে।
মিলেছে।
আপনি আপনি এটা মুখস্থ রাখছেন?